গ্রাম অঞ্চলে আপুরা এবং বাইরা অথবা শহরে যারাই যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমাদের থেকে আপনারা সারা বাংলাদেশে পাইকারি ফুলসেল কিন্তু এই সমস্ত ক্যাটাগরি মালগুলো পেয়ে যাবেন। আমাদের রয়েছে নিজস্ব কারখানা। ধরেন আপনি পঞ্চাশ পিস মাল নিলেন, যদি বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন। বিজয় থ্রি পিস হাউস থেকে আপনারা সুযোগ সুবিধা আল্লাহর রহমতে সবসময় পাবেন। যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের এখানে স্টার্টিং প্রাইস হলো চারশো আশি টাকা থেকে শুরু, মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা রেটের থ্রি পিস রয়েছে। আমাদের একই ছাদের নিচে মিনিমাম পঞ্চাশ হাজারের উপরে ডিজাইন আছে ভাইয়া। আপনাদের চাহিদা মতন মাল নিতে পারবেন আমাদের দোকানে এসে। যদি দোকানে না আসতে পারেন তাহলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, সাথে সাথে পার্সেলটা আপনি অর্ডার কনফার্ম করে দিব আমরা। আমাদের রাইডার আপনার বাসায় গিয়ে মাল দিয়ে আসবে। মালটা বুঝে পেলেন, ধরেন আপনি বিক্রি করতে পারতেছেন না, পাঁচ থেকে দশটা মাল বিক্রি করতে পারতেছেন না, তখন আবার এই রাইডারে গিয়ে মাল এক্সচেঞ্জ করে নিয়ে দিয়ে আসবে। সুযোগ সুবিধা ভাই আর কত দিব বলেন ভাই। যারা অলরেডি বিজয় থ্রি পিস লগে ব্যবসা করতেছে তারা কিন্তু জানে যে বিজয় থ্রি পিস কীরকম লোক। আমাদের নিজস্ব কারখানা, সুতা থেকে আমরা গেড়ে তৈরি করে এই সমস্ত মালগুলো আমরা তৈরি করি। যদি আমরা কমে না দিতে পারি তাহলে ভাইয়া আপনি কোথাও থেকে কমে পাবেন না ইনশাল্লাহ। এখানে যে ক্যাটাগরি মালগুলো দেখছেন, এখানে কালামকারি আছে, মালহারা আছে, জমজম এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে, কাশ্মীরি কালামকারি আছে ইত্যাদি অনেক রেটের আছে ভাইয়া। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।